এক কুলাঙ্গার নাস্তিক রাখাল রাহা আর ইডেন কলেজের প্রফেসর গালেব, এই দুই কুলাঙ্গার আত্মস্বীকৃত নাস্তিক রমজানের দুই একদিন আগে, এক সপ্তাহ আগে, রমজান শুরুর এক সপ্তাহ আগে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বক্তব্য দিছিল। আমরা মাঠে নেমেছিলাম। প্রবল আন্দোলনে আমাদের কাছে সরকার নত হয়ে একটাকে বিদেশ পাঠাইছে, আরেকটাকে জেলে ভরছে। এখন দুটোকেই মুক্তি দেবার ব্যবস্থা হচ্ছে। গতকাল মামলা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে, মামলাটা উচ্চ আদালত খারিজ করে দিছে। চোর ডাকাতের মামলা নেওয়া হয়, নারীবাদীদের মামলা নেওয়া হয়, যে কোনো মানুষের মামলা উচ্চ আদালতে নেওয়া হয়। অথচ এই দুই কুলাঙ্গার নাস্তিক আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলে 14 কোটি মুসলমানের হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি করল। যে মুসলমানের টাকায় আদালত চলে, বিচারপতির বেতন হয়, সেই আদালতে সেই নাস্তিকদের মামলা খারিজ করে তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। ভবিষ্যতে নাস্তিকদের সাহস দেওয়া হচ্ছে। আল্লাহর গজব আবার আসবে, অপেক্ষা করো বাঙালি, শীঘ্রই আসবে। ওই গজবের দিকে যাচ্ছে। এখন আবার কিছু মৌলভী সাহেব যারা আগে মোটা গলায় চটা বক্তব্য দিয়া মঞ্চ কাঁপাতেন, ওনারা এখন চুপ। ওনারা নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে ওনাদের কোনো বক্তব্য, ভোটের হিসাব করতেছে। কিসের হিসাব? মৌলভী সাহেবগুলো চুপ, ভোটের হিসাব করে। মনে করে এখন যদি নাস্তিকদের বিরুদ্ধে বলি আর আব্বা যদি খেপে যায়, আব্বাকে আমেরিকা, আমেরিকা যদি খেপে যায় তাহলে তার নির্বাচনে পাশ করে এমপি হইতে পারবে না। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, দ্বীন ইসলামের পক্ষে কথা বলা যায় না যে কারণে, সেই কারণটাকে পাশ না কেটে এমপি হওয়া, মন্ত্রী হওয়া আর জাহান্নামের টিকিট কেনার মধ্যে আমার দৃষ্টিতে কোনো পার্থক্য নাই। আছে?
অথচ আল্লাহর নির্দেশ ওয়াকুলু কাওলান সাদীদা, যা সত্য এবং হক তা বলো। সত্যিকার অর্থেই যারা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা উম্মত, আশিক উম্মত, তারা দ্বীনের পক্ষে কথা বলতে, হক কথা বলতে, সত্য কথা বলতে নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচারকে পরোয়া করে না। তারা কখনো দেখে না তাদের প্রতিপক্ষ হাতি নাকি মাছি, যা সত্য তা তারা বলবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ এই শিক্ষাই আমাদেরকে দিয়ে গেছে। সুবহানাল্লাহ বলতে। আহা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উক্তিটা করলেন, এটা ইমাম বুখারী কিতাবুল ইলম সহিহ বুখারীতে উল্লেখ করেছেন, অন্যান্য হাদিসের কিতাবে এসেছে। আমি শোনাই আপনাদেরকে। আবু যর গিফারি বললেন, লাউ ওয়াদা'তুমিস সামসামাতা আলা হাযা ওয়া আশারা ইলা কফাহ। ওনার সামনে একটা তরবারি ছিল, সামসামা, আরবিতে তরবারির ভিন্ন ভিন্ন নাম। দুধারি তরবারি, দুই দিক দিয়া কল্লা কাটা যায়, ওটাকে বলে সামসামা। কি বলে? যুদ্ধের ময়দানে এমনও চলে এমনও চলে। কথা বুঝেন না? আপনাদের হাতে তার তরবারি দিলে এখন নিজের কল্লা নিজে কাটবেন। আপনারা এক্সপার্ট হচ্ছেন দাবা খেলায়, ক্যারাম খেলায়, হাডুডু খেলায়, ঠিক না? আর এখন মোবাইল অ্যাপসে এই হাকডুম বাগডুম যে খেলাগুলো খেলেন, এগুলোতে চ্যাম্পিয়ন হবেন আপনারা। কিন্তু তরবারির খেলার চেয়ে মজার কোনো খেলাই নাই। তো দুধারি তরবারি, ওটাকে কি বলে? সামসামা। ওনার সামনে দুধারি তরবারির দিকে বললেন, ওনার অনুসারীদেরকে বললেন, এই দুধারি তরবারিটা যদি তোমরা আমার এখানে রাখো, গর্দান দেখাইছেন, সুম্মা জানানতু আন্নি উনফিজু কালিমাতান সামি'তুহা মিনান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনফাসতুহা ক্বাবলা আন তুজিজু আলাইয়া। আমার গর্দানে যদি দুধারি তরবারি ধরে রাখো, আর আমি মনে করি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি হাদিস শুনেছি, বলা হয় নাই, আমার গর্দান কাটার আগে সে হাদিসটা আমি বলে দিব।
সুবহানাল্লাহ। কিভাবে হক কথা বলতে হয়, চরম প্রতিকূল পরিবেশও কিভাবে সত্যের উপর অটল অবিচল থাকতে হয়, তার প্রমাণ দিয়ে গিয়েছেন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা। কথা বুঝতেছেন? বর্তমানে আমাদের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে আর তাদের ন্যারেটিভ প্রকাশ করতে হবে। বর্তমানে অন্যরা কিন্তু তাদের ন্যারেটিভ দিচ্ছে, দিচ্ছে না? জিটাও কইবেন না মিয়া, দিচ্ছে। এক একজন এক এক রকম দিচ্ছে। নারীবাদী, এদেরকে আমি ব্যবসা বলতে চাই না, ওরা নিজেরাই ঘোষণা দিছে আমরা সবাই ব্যবসা বুঝে নিব হিস্সা। শোনেন নাই? ঢাকায় স্লোগান দিছে। এই মানে ওরা নিজেরাই বলতেছে ওরা ব্যবসা, আর আলেমরা বললে দোষ হয়। টকশোতে কথা উঠে যে আলেমরা নারীর মর্যাদা দেয় না, ওরা নিজেদের ব্যবসা পরিচয় দিতে আনন্দ পাচ্ছে, তা আমাদের বলতে সমস্যা। আরে ভাই, তুমি চুরি করবা, আমি চোর বললাম এটা দোষ, তুমি চুরি করলে ওটা দোষ হবে না। এটাই তো বৈষম্যহীন বাংলাদেশ এখন, ঠিক না? এখন নারীবাদীরা তাদের ন্যারেটিভ দিচ্ছে, সকল ক্ষেত্রে সমান অধিকার চাই। এটা তো বহুবার আমার টকশো দেখছেন না, জাফরুল্লাহর সাথে, অনেক নাস্তিকের সাথে আমরা স্পষ্ট বলেছি সকল ক্ষেত্রে নারী পুরুষ সমান অধিকার, এই দাবিটা অনইসলামিক, অনৈতিক, অবৈজ্ঞানিক, অযৌক্তিক। কখনোই সকল ক্ষেত্রে নারী পুরুষ সমান অধিকার পেতে পারে না। আমরা নারী পুরুষের প্রাপ্য অধিকারে বিশ্বাসী, নারী পুরুষের প্রাপ্য অধিকারে বিশ্বাসী। এখন মনে করেন কত অযৌক্তিক দাবি, আগে তো অনেক দলিল প্রমাণ দিছি না, কথা বলেন। একটা ছোট্ট একটা প্রমাণ দেই, নারীবাদীদের সব কথা যদি মানতে হয় তো বিয়ের পর মেয়ে যায় শ্বশুর বাড়ি, তা এখন থেকে ছেলে যাবে শ্বশুর বাড়ি, কথা বলেন, এটা করতে হয় না? আপনারা কি করেন? মেয়ের বাড়ি যায় মেয়েকে তুলে আনেন নিজের বাড়ি। আর নারীবাদীদের সব কথা মানলে কোন নারী যদি বলে যে না অধিকার তো সমান, আমি ওর বাসায় যাব কেন, বরং ওই পাগড়ি জুব্বা শেরওয়ানি লাগা আমাদের বাসায় এসে উঠুক, কথা বলেন। এই দাবিটা শুধু ইসলাম বিরোধী না সংস্কৃতি বিরোধী? ইসলাম বিরোধী এবং সংস্কৃতি বিরোধী, বিজ্ঞান বিরোধী, যুক্তি বিরোধী। অথচ তারা তাদের ন্যারেটিভ দিয়ে যাচ্ছে। হবে কি হবে না পরে, ন্যারেটিভ তো দিচ্ছে।